খেলা হচ্ছে এখন, খেলায় মম করছে রাজ্য। রাজনীতির সাথে ধর্ম যখন পাঞ্চ হয় তখন যে অপকর্ম হয়, যোগেশচন্দ্র কলেজে তাই হচ্ছে। মধ্যিখানে মা সরস্বতীর কি কান্না, কি কান্না তোমরা দেখতে পেয়েছো? আমি দেখতে পেয়েছি, কি কান্না। এরা নাকি আমার পুজো করছে, পুজো করছিল না, পার্টি করছিল। একদিকে সাব সাব্বির অ্যান্ড their team, আর অন্যদিকে নাম বললাম না, অ্যান্ড their team. কে বিশ্ববিদ্যালয়ের ভেতরের, এই স্কুলে কলেজের ভেতরের, কে কলেজের বাইরের, কে এক্স, কে বর্তমান। হাইকোর্ট বলেছে যে ঢোকা যাবে না, সেই ঢুকে যাচ্ছে। সে দায়িত্ব সহকারে রং দেবে না, কলেজ তো তার নিয়ন্ত্রণে, যদি হয়ে হয়ে করবে। হ্যাঁ, পার্টি আছে, দোলা আছে, দোলা নাকি মালা আছে, দোলার বোন মালা, ঠিক চলছে। কিছু নেই, ধর্ম নেই, শিক্ষাও নেই, রাজনীতি নেই, নোংরামি আছে। তিনটে পাঁচ হয়েছে, অশিক্ষা, অধর্ম, অশিক্ষা, অধর্ম, অপসংস্কৃতি আর অপরাজনীতি। এই পাঁচ হয়ে যে ককটেল তৈরি হয়েছে, সেই ককটেলটা যোগেশচন্দ্র কলেজ চলছে। ধন্যবাদ।
তাহলে কলেজ কর্তৃপক্ষ কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? বহিরাগত বারবার ঢুকে যাচ্ছে, যেখানে কোর্টের আদেশ রয়েছে সেখানে তারপরে কেন এরকম হচ্ছে? তারা কি চোখ বন্ধ করে রয়েছে?
টিকি বাঁধা, টিকি বাঁধা, তারা তারা তো এক একজন ছোট বড় মেজো গাধা, ওদের সকলের টিকি বাঁধা। ওরা কী হয়েছে, চাকরি পেয়েছে পেয়েছে দূরে পোস্টিং করে দেবে তো। বেশি কথাবার্তা বলে দূরে পোস্টিং, জঙ্গলমহলে। কে ভাই বউ বাচ্চা আছে, কেন যাব, এখানেই থাকবো। কারো মাল্লু পাওয়ার ব্যাপার আছে, কারো নেতা হওয়ার ব্যাপার আছে, কত কি আছে। ফলে ন্যাচারালি কেউ মাসুম আক্তারের মধ্যে পাগল টাগল রাজ্যে কটা আছে? আমরা পাগলের দলে, নিষ্ফলের দলে, হতাশার দলে, হতাশার দলে নেই, মনে বেগ আছে খুব আর বলছি, করছি, কে করছে যাই না, যারা বলবে এ মশাই আপনি আমাকে এরকম বলছেন, গাদা ফোন বলে দিলাম আমাদের, হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে। নির্লজ্জ লোক থাকার জন্য এইগুলো হচ্ছে। দেখবেন প্রত্যেকটা কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুলে শিক্ষায় সবচেয়ে ভালো যে টিচারগুলো আছে, সবাই খারাপ তো নয়, ভালো আছে তো, তারা হচ্ছে মাইনরিটি, কয়েকজন। আর যত নোংরা আবর্জনা হুক্কা হওয়া হুল্লোড় খেলা হবে, তারা হচ্ছে মেজরিটি। ভোট তাদের হাতে সব। ফলে ধসে গলে আবর্জনা হয়ে পচে গিয়ে দাহ করার আগে অথবা কবরে দেওয়ার আগে শিক্ষার যে কঙ্কালসার দেহটা থাকে না, ওটা এখন চলছে, এগিয়ে কঙ্কাল। দেখুন, চ্যাংতলা করতে গেলে পরিশ্রম আছে, ধরো রে তোললে, হাতে করে বা কাঁধে করে। আমার যদি এরকম সৌভাগ্য হতো না, কি ভালো লাগতো। গাড়িতে ওটা খুব ঝামেলা, একদম ঘর থেকে চ্যাংতলা করে নিয়ে আমার ঘরে পৌঁছে দিল। চ্যাংতলা করে রাস্তায় বসিয়ে দেয় বলেছে, রাস্তা কোথায়? ভিক্টোরিয়াতে, গড়ের মাঠে ফুচকা খাবে, অসুবিধা কী আছে?
আসলে কিছু হচ্ছে না। আসলে শুভেন্দু অধিকারী চাইছে মজা করতে, ঠাট্টা মজা মস্করা এগুলো করছেন। শুভেন্দু অধিকারী খুব মুসলমানদের ভালোবাসে, ভীষণ মুসলমান প্রীতি লোকটির মধ্যে আছে। আমি যত বলছে তত দেখছি প্রেমে পড়েছে, তত প্রেমে পড়েছে। এই যেমন ধরো চোখটা বন্ধ করে না, ধরে নাও শুভেন্দু অধিকারী আর bjp তে নেই, ধরে নাও শুভেন্দু অধিকারী কালকে Mamata Banerjee র সাথে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এবারে যে ঈদ হবে না, ঈদ ঈদে সবচেয়ে ইনভাইট করবে মুসলমানরা কাকে? শুভেন্দু অধিকারীকে। যত দাড়ি যত টুপি কার কাছে গিয়ে প্রণাম করবে, সালাম জানাবে? শুভেন্দু অধিকারীকে। পলিটিক্স তো এইটা। আচ্ছা বলো তো, শুভেন্দু অধিকারী সমস্ত মিডিয়ার লাইটটাকে তার দিকে আনতে চায়, এবং শুভেন্দু অধিকারীকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে যে ভারতবর্ষে অন্য রাজ্যগুলোকে মোটামুটি গুঁড়িয়ে দেওয়া গেছে। ওই আসাদুদ্দিন ওয়েসির মধ্যে দু একজন আছে, ওর ভাই হচ্ছে আকবর, আকবর ওয়েসি, ও একটু বলেছে এই পনেরো মিনিটের জন্য পুলিশ তুলে নাও, আমরা পঁচিশ কোটি ওরা একশো কোটি উড়িয়ে দেবো। ঠিক একই কথা জানা গেছে আমাদের হুমায়ুন কবিরের গলায়, ওরা তিরিশ পার্সেন্ট আমরা সত্তর পার্সেন্ট, ধরবো কাটবো ভাগীরথীতে ফেলবো। এই তুমি অমুসলমান মনে হচ্ছে, তোমাকে কেটে ভাগীরথী ফেলে দেবো। হ্যাঁ, আমার হুমায়ুন কবির আছে। আচ্ছা, কেউ কিছু বলেছে? প্রতিবাদ হয়েছে? দিদি কিন্তু বলেছে আমি আসতে বলেছি, আস্তে করে প্রতিবাদ করেছি। দিদি বলেছে আমি প্রতিবাদ করেছি, কিন্তু আস্তে করেছি। আচ্ছা, প্রতিবাদ করার কোনো দরকার আছে? এই ধরনের অসাংবিধানিক কথা, হিংস্র কথা বললে ধরে লকাবে ঢোকাও, সে এমএলএ হোক, মন্ত্রী হোক, নেতা হোক, মাতা হোক, জাতা হোক, ধরো মামলা করো, জেলে ঢোকাও। জেলে জেলে ঢোকানো হয়েছে? উত্তর দাও। এগুলো তো উঠেছিল। খুব ঠান্ডা মাথায় বসো, আমি শুভেন্দুতে আসবো। শুভেন্দু কোথায় রাখেন? হ্যাঁ, মুসলমানের বন্ধু শুভেন্দু, তারপরে রাখেন তো। শুভেন্দু কেন করছে বলছি তো, ভালো করে শুনুন না কথাটা। কিছু হয়েছে? হয়নি। মুসলমানরা তো প্রতিবাদ করতে, তার ধর্মে কোনো লোক যদি অন্যায় কথা বলে প্রতিবাদ করবে না তারা? আগে তো ঘর সামলাতে হয়। ধরো আমার ছেলে মাতাল আর অমুকের ছেলে মাতাল, পঞ্চুর ছেলে মাতাল, তো আমি তো আমার ঘরের ছেলে যদি মাতাল হয় আমি তাকে আটকাবো না পঞ্চু ছেলেকে আটকাবো? আগে উত্তর দাও। আগে নিজের ঘরের ছেলেকে ঠিক করবো যদি যোগ্য অভিভাবক হয়। সেরকম তৃণমূল দলের ভেতরে যারা নোংরা কথা বলছে, সাম্প্রদায়িক কথা বলছে, তাদেরকে রক্ষা করা, তাদেরকে আটকানো প্রধান দায়িত্ব তৃণমূলের। মুসলমান সমাজের মধ্যে যদি কেউ নোংরা কথা বলে থাকে, মুসলমান বাকি অগ্রসর অংশের কাজ হচ্ছে তার প্রতিবিধান তার ধর্মের ভেতর থেকে করা। করেছে? বলুন তো দিন। করেনি। দুর্ভাগা কোথাকার, দিয়েছে তো ঢুকে ভালো করে। দুর্ভাগা আল্লাহ ভুলভাল জন্ম দিয়েছে, দুর্ভাগা করে দিয়েছে।
এই কোরআন হাদিস পড়াবো, আসো বাড়িতে এসে কোরআন তেলাওয়াত করে দেবো তোমার সামনে। তুমি তো অমুসলমান, তো দুর্ভাগ্য কোথাকার। কোরআন তেলাওয়াত করে দেবো তোমার সামনে, এমন কোরআন তেলাওয়াত করে দেবো না সব মুসলমান হয়ে যাবে তোমরা, তোমার সৌভাগ্যবান হয়ে যাবে। এটা বলেছে তো মেয়র বলেছে, এমন সৌভাগ্য হয়ে গেছে রে। এই সিরিয়া আছে না, সিরিয়া, এই এই কদিন আগে আটই মার্চ গেল নারী দিবস, রোজার সময় নারী দিবস রোজা গেল না, কি ভালো কাজ করেছে। এক হাজার লোককে কুচি কুচি করে কেটেছে, কাটছে মোল্লা, মরছে মোল্লা, খাচ্ছে মোল্লা, ধরছে মোল্লা। কে কেটেছে? মোল্লা কেটেছে। কাকে কেটেছে? মোল্লাকে কেটেছে। সুন্নিরা কেটেছে শিয়াদেরকে, আসাদপন্থী শিয়াদেরকে সুন্নিরা কেটেছে। আরও ভালো কাজ করেছে কিন্তু। ওই যে বলছে সৌভাগ্যের বলি, আমি সৌভাগ্য দেখাচ্ছি, কি সৌভাগ্য রে ভাই, হেবি সৌভাগ্য। তারপরে বোরখা খুলেছে মেয়েদেরকে, রোজা রোজার সময় বোরখা খুলে ল্যাংটো করেছে, করে কি সুন্দর দৌড় কাটিয়েছে। সিরিয়ায় মোল্লা দৌড়েছে, মোল্লা উলঙ্গ মহিলা দৌড়েছে। ও ফিরহাদ সাহেব কি সৌভাগ্য, বারেক এই ধর্মে, বারেক এই ধর্মে ওরা গিয়েছিল, তাই তো উলঙ্গ হতে পারলো, অন্য ধর্মে উলঙ্গ হয়ে যাবে না কিরকম, কি ভালো দৌড়লো। তারপরে বালুচ, এই পাকিস্তান, এই ধরছে কাটছে, কচ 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 কচ, ট্রেনটাই ধরে নিয়েছে, কচ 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 কচ, পণবন্দি পণবন্দি করে একুশ জনকে মেরে দিয়েছে, ওই দিকে তিরিশ জনকে মেরে দিয়েছে, ওই দিকে আরও লাশ পাওয়া যাচ্ছে না তিরিশ জনের। কি সুন্দর মোল্লা না, কি ভালো মোল্লাদের সৌভাগ্য না, চীনে মুসলমানরা কি সৌভাগ্যের সাথে আছে। বলছে দাড়ি কেন রে, টুপি কিসের রে, কোরআন পড়লে মারবো, হজ নামাজ পড়লে মারবো, চিনে না উইঘুর মুসলমান। আর রোহিঙ্গাদের কি সুন্দর মায়ানমারে রেখেছে রে আল্লাহ, সৌভাগ্য বলি, মায়ানমারে কি আনন্দে আছে রোহিঙ্গা মুসলমানরা, কি সৌভাগ্য। উফ। আর আফগানিস্তানে কি ভালো, উফ কি মিষ্টি দেখতে। গোটা পৃথিবীতে যত বিজ্ঞানী সব মুসলমান। এই যে তুমি বোম নিয়ে আছো, কে তৈরি করেছে এটা? মুসলমান তৈরি করেছে। এই যে তুমি ফ্যানের বাতাস খাচ্ছ, হাওয়া খাচ্ছ, কে তৈরি করেছে? মুসলমান তৈরি করেছে। এই যে তুমি টিভি চালাচ্ছ, কে তৈরি করেছে? ফিরহাদ হাকিমের বংশধর তৈরি করেছে। এই তুমি ল্যাপটপ ইউজ করছো, এটা কে তৈরি করেছে? ফিরহাদ হাকিমের কাকা তৈরি করেছে। ওই ভুলে যাচ্ছে, ওর মায়ের দিকটা নয়, বাবার দিকটা, হ্যাঁ বাবার দিকটা, বাবার দিকটা মোল্লা, মায়ের দিকটা হিন্দু আছে, ওটা বাদ দাও, মায়ের দিক চলবে না কিন্তু, ও দুর্ভাগ্য, মা দুর্ভাগ্যের বলি, বাবা সৌভাগ্যের আছে তাকে।
তাহলে ল্যাপটপ ফিরহাদ হাকিমের বাবার আত্মীয়রা করেছে, মানে অবাঙালি মুসলমান বিহার থেকে এসেছে, তারা করেছে সব, ল্যাপটপটা করেছে। আর ওই আমাদের যা কিছু আধুনিক দেখছো, এই চশমা থেকে কাপড় থেকে কাপড় পরেছে না, সব মুসলমানরা করেছে। যা কিছু উন্নয়ন বিজ্ঞানে দেখতে পাচ্ছ সব মুসলমান। ও যে চেয়ার টেবিলটা করে কাঠটা কাটতে হয় মেশিন, ওটাও নাকি মুসলমানরা করে দিয়েছে। ও যে খাতাপত্র পেন পত্র পেন সব মুসলমানরা করেছে। সৌভাগ্য। হিন্দুরা দুর্ভাগ্যের বলি, খ্রিস্টানরা দুর্ভাগ্যের বলি, বৌদ্ধরা দুর্ভাগ্যের বলি, জৈনরা দুর্ভাগ্যের বলি, বিশেষ করে ইহুদিরা। ওফ, পৃথিবীতে সবচেয়ে বেশি বিজ্ঞানী গিয়ে ইহুদিরা, ওরা দুর্ভাগ্যের বলি। এখন যদি এই দুর্ভাগ্যের বলিরা বলে সব খেয়ে নেবো, মোল্লাদের কিছু দেবো না, সমস্ত মোল্লা উলঙ্গে ঘুরে বেড়াবে রাস্তায়। কাপড়টা তো খ্রিস্টানদের তৈরি করে করে তৈরি, এই যে কাপড় পরে আছে, এই যে পাঞ্জাবি পায়জামা টুপি, ওইটাও খ্রিস্টানদের কলে তৈরি, ওটা মোল্লারা করে দেয়নি। কি সৌভাগ্য রে ভাই! ওই জন্য ল্যাংটো করে দিয়েছে, ওই জন্য সিরিয়াতে ল্যাংটো করে মেয়েদের দৌড় কাটেছে। ওইটাই তো ইসলাম। কাপড় নেই তো পরবে কেন? না, কাপড়টা কার? কাপড়টা কার? আগে উত্তর দিন। আধুনিক যুগে যে কাপড়টা আমরা ব্যবহার করছি ওটা তো কাপড় কলে তৈরি হয়। কাপড় কলটা তৈরি করেছে কে? খ্রিস্টানরা। তো দামি দামি গাড়ি, ইলন মাস্ক বলছে, ইলন মাস্ক গাড়ি বেচছে, কিনছে কে? Donald Trump. White হাউসে এখন গাড়ি ব্যবসায় প্রধান দায়িত্বে কী আছে? ডোনাল্ড ট্রাম্প, বিক্রেতা ইলন মাস্ক, ক্রেতা ডোনাল্ড ট্রাম্প। এই যে দামি দামি গাড়ি সব মুসলমানরা করেছে। এই যে রকেট প্লেন, এই যে ফিরহাদ সাহেব যাবে এখান থেকে দিল্লি যাবে, নরেন্দ্র মোদীর সাথে বসতে যাবে, এই যে প্লেনটা কে তৈরি করেছে? সে তো মোল্লারা তৈরি করেছে। সব মোল্লা, চারিদিকে মোল্লা, গোটা বেটিয়ে পড়েছে খালি মোল্লা মোল্লা মোল্লা। সেই মোল্লারা বলেছে দুর্ভাগ্যের বলি, আর বলেছে প্রচুর বাচ্চা পয়দা করতে হবে। ওরে বাবা, দায়িত্ব নেই। এই যে সকল কথাবার্তাগুলো, তো যদি মুসলমানরা বলে আর মাননীয়া যদি চুপ করে আস্তে করে বলে এই এরকম বলতে নেই, এই এরকম বলতে নেই, সেরকম শুভেন্দু যখন খারাপ কথা বলবে তখন দিদি কিরম বলবে, এই শুভেন্দু এরকম বলতে নেই, ড্র। শুভেন্দু তাই করেছে, ক্লিয়ার। এবার শুভেন্দু তো চাইছে মজা, ও নিজে খাবে গজা, করছে একটু মজা। ও জানে না যে এই কথা বললে তার রিয়াকশন কী হবে। তুমি আমি জানি, আর শুভেন্দু অধিকারী জানে না, খুব ভালো জানে, ইচ্ছা করে প্ল্যান করে জল খেতে খেতে মিষ্টি খেতে খেতে ও সুগার আছে মনে হচ্ছে, মিষ্টি খায় না, খুব কম খায়, একটু মোটা হয়ে যাচ্ছে না, আনন্দে আছে তো, ভীষণ আনন্দে। পশ্চিমবঙ্গের সবচেয়ে আনন্দে থাকা পলিটিশিয়ানের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, এর চেয়ে আনন্দে কেউ নেই। কারণ শুভেন্দু অধিকারী যদি কোনোভাবে তৃণমূলে চলে যায়, তৃণমূলের সর্বোচ্চ জায়গায় চলে যাবে। সবচেয়ে সমস্যা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমার যেটা ভয়, কিন্তু যাচ্ছে না, কারণ তৃণমূল bjp তে তো এক নম্বরে আছে এখন, bjp তে তার ধারে কাছে এখন কেউ নেই, বাস্তবে এটা।
তো তারপরে ও চেয়েছিল কি, এইটা বললে মোল্লারা একটু খারাপ কথা বলুক আমার সাথে। আচ্ছা এইটা যে বলেছে, ধরুন ল অ্যান্ড অর্ডার ব্রেক করেছে, বিধানসভায় তো বলেছে, তার ল অ্যান্ড অর্ডার ব্রেক করেছে, আর বলেছে দুজনকে হারাবো, কাকে কাকে? মমতাকে আর আর বিমান বন্দ্যোপাধ্যায়কে। তারপরে মোল্লারা যারা যারা ভোটে জিতবে, মানে এখনকার মোল্লাদের কিন্তু বলেনি, এটা আবার শুভেন্দু দাবি করছে। এখন যে বিয়াল্লিশ জন মোল্লা আছে এমএলএ, যারা মুসলমানদের সবচেয়ে লজ্জার, ওদের জন্যই মুসলমানদের এই দুরবস্থা। মুসলমানদের এই দুরবস্থা কেন? ওই এমএলএগুলোর জন্য, আর ওই ধর্মীয় নেতাগুলোর জন্য, আর সামাজিক নেতাগুলোর জন্য। দু একজন ভালো, সবাই নিশ্চয়ই খারাপ নয়। আর ওদের সাথে যুক্ত হবে ওই আইএসএফের ছেলেটা, ও যুক্ত হবে আর কি। তাহলে কটা হবে? তেতাল্লিশটা হবে। হ্যাঁ, ওই তেতাল্লিশটা, বিয়াল্লিশটা আছে, তেতাল্লিশটা হবে, হয়ে গেল। সব মোল্লা একটা জায়গায়। এই মোল্লাদের বলেনি কিন্তু, বলেছে আগামীতে যে দু চারটে মোল্লা জিতবে, মানে সব হিন্দুগুলো সব তৃণমূলকে ভোট দেবে, bjp কে ভোট দেবে, হিন্দু তুমি এখন। তা দু চারটে পাঁচটা যে মোল্লা তৃণমূলকে ভোট দেবে, মানে এমএলএ আসন জিতবে, সেই তাদেরকে ও বলছে চ্যাংতোলা করে নিয়ে বাইরে কোথায় রাস্তায় নিয়ে গিয়ে ফুচকা খাওয়াবে। এই তো বলেছে, ফুচকা খাওয়াবে বা চমচম খাওয়াবে, কিছুটা খাওয়াবে আর কি। তো এটা খারাপ কথা। চ্যাংতলা করে নিবি কেন? তুই গাড়ি তো করে নিয়ে যাবি কেন? গাড়ি তো ছিল, বলতে পারে গাড়ি করে নিয়ে আমি বেড়াতে নিয়ে যাবো, এটা বলতে পারে। চ্যাংতলা করে নিয়ে যাবি কেন? খারাপ কথা। তো তাই যদি খারাপ কথা হয় তাহলে তো Mamata Banerjee ওটা কীভাবে প্রতিবাদটা করবে? শুধু মুখে বলবে অন্যায়, তীব্র প্রতিবাদ, অপরাধ, এরকম বলবে না? চুপচাপ ওর বিরুদ্ধে মামলা করবে নাকি? চুপচাপ আইনত অ্যাকশন করবে? করেছে? গুরুত্ব দিন। Mamata Banerjee বলেছে গোটা ভারতবর্ষে যদি মুসলমানদের প্রতি কেউ অন্যায় করে আমি তার আঙুল ভেঙে দেবো। ভারতবর্ষ তো দূরের কথা, ঈদের মঞ্চে বলেছে। শুভেন্দু অধিকারী একদম বিধানসভায় বসে মোল্লা ওই এমএলএগুলোকে আঙুল তুলে, এমএলএদের বলেছে, আম মুসলমানদের বলেনি, আঙুল তুলে বলেছে ওটা। তো Mamata Banerjee কোনো অ্যাকশন নিতে পেরেছে? তারপর পরিষ্কার হয়ে গেল Mamata Banerjee মুসলমানদের সুরক্ষা কখনোই দেবে না। নিতে পেরেছে? উল্টে আরও মুসলমানরা দেখে যাবে এইটা শুভেন্দু অধিকারী চেয়েছিল, সেই কাজটা মোল্লারা করছে। আমি এখনও মোল্লাদের বলি, মুসলমান বলি না, জানেন তো, ইসলাম ধর্মের অনুসারীদের মুসলমান বলা হয়, ইসলাম ধর্মের অনুসারীদের মুসলমান বলা হয়। এরা কেউ মুসলমান নয়, এরা হচ্ছে মোল্লা।
কেন?
মুসলমান হবার ন্যূনতম যোগ্যতা এদের নেই। এরা ইসলাম ধর্মটাই কেউ জানে না। ইসলামের সহিষ্ণুতার আদর্শ, নৈতিকতার আদর্শ, মানবতার আদর্শ, সঠিক ধর্মাচরণের আদর্শ, সাম্যের আদর্শ, ঐক্যের আদর্শ, ভ্রাতৃত্বের আদর্শ, উদারতার আদর্শ, শিক্ষা দীক্ষার আদর্শ, মহত্বের আদর্শ কিচ্ছু বলে না। তাই মোল্লা আমি মুসলমানদের, এই মুসলমানদেরকে কেউ মুসলমান বলি না, এদের মোল্লা বলি। এবার মোল্লারা যে কাজ করলে শুভেন্দুর লাভ ছিল, সেই কাজটাই মোল্লারা করছে। তাহলে দেখা দায়িত্ব ছিল কি মুসলমানদের কেউ কথা বলবে না, চুপ থাকবে, এটা দেখা দায়িত্ব ছিল। আর দিদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অ্যাকশন নেবে, এটা দরকার ছিল। একই ধর্মের লোক, ব্রাহ্মণ উনি তিনবার পুজো করে না, করলেন না, চুপ করে বলবেন। আমি আস্তে করে বলি, এসব প্রতিবাদ আস্তে করে হয়। যেমন হুমায়ুন কবিরটা আস্তেই করে হয়েছে প্রতিবাদ, আস্তে করে। কে কে বলছে যাদের বললে শুভেন্দু অধিকারী লাভ, কোথায় লাভ? আর কার লাভ? bjp র লাভ। কোথায় লাভ? গোটা ভারতের লাভ। কিরম লাভ? ভারতবর্ষের অন্য রাজ্যে মুসলমানরা সব কোণঠাসা হয়ে গেছে, আর কথা বলতে পারে না। ওই সিদ্দিকির ভাই বলেছিল আকবর, সে অনেকদিন আগের কথা, কিন্তু টাটকা কথা চাই তো, বাসি কথা কতদিন চলবে? তাই শুভেন্দু একটু উস্কে দিয়েছে, ট্র্যাপ তৈরি করেছে, ট্র্যাপ, একটু ট্র্যাপে ফেলেছে। ইতিমধ্যে অমৃত বাণী বেরিয়ে এসছে, সিদ্দিকুল্লাহ গরুর কল্লা নয়, গরুর কল্লা নয়, সিদ্দিকুল্লাহ, সে বলেছে ঠ্যাং ভেঙে দেবো। কি ভালো কথা না? অর্থাৎ পরবর্তীকালে যদি কোনো কারণে হোঁচটকেও পড়ে যায় শুভেন্দু অধিকারী, ঠ্যাংটা ভেঙে যায়, হোঁচটকে মামলা করে দেবে তো, যে এই ঠ্যাং ভাঙার জন্য ওই সিদ্দিকুল্লাহ, গরুর কল্লা বলেনি কিন্তু সিদ্দিকুল্লাহ বলেছে দায়ী।
হুমায়ুন কবিরও তো বলেছে, হুমকি দিয়েছে।
দাঁড়ান, এক এক করে এক এক করে এক এক করে ধৈর্য ধরো, বয়স কম, বয়স কম। সিদ্দিকুল্লাহ সাহেব, হ্যাঁ, ওনার বলছে চ্যাংতোলা করে রাস্তায় নিয়ে যাব, আপনি ঠ্যাং ভেঙে দেবেন? আর চ্যাংতোলা করে রাস্তায় নিয়ে যাওয়াটা বেশি অপরাধ, ঠ্যাং ভেঙে দেওয়াটা বেশি অপরাধ। একবার উঠে ভারতীয় দণ্ডবিধিতে কোনটাতে শাস্তি বেশি? শুভেন্দু এইটা চেয়েছিল, মন প্রাণে চেয়েছিল, ও ফিক করে এসেছে যেই শুনেছে। এবার ও বলে বেড়াবে যে এই ভারতবর্ষের সনাতনীদেরকে, bjp র বিরোধী দলনেতাকে এত মোল্লাদের বাড়া বাড়ন্ত পশ্চিম পাকিস্তান থেকে এসছে সব, এরা পশ্চিম পাকিস্তান থেকে এসছে, পূর্ব পাকিস্তান হয়ে এখানে এসছে, এরা পশ্চিম বাংলাদেশ তৈরি করবে এটাকে। এরা জেহাদি, এরা জেহাদি, এরা জঙ্গি, এরা রোহিঙ্গা, এই রোহিঙ্গার বংশধর এরা সব, এরা অনুপ্রবেশকারী। এরা বলছে একজন সনাতনী বিরোধী bjp দলনেতার বিরোধী দলনেতারা পা ভেঙে দেবে, আইন হাতে তুলে নেবে। বিরাট দাড়ি, বিরাট জ্ঞান, বিরাট ইসলাম, তাহলে একসাথে দুটো কাজ করলো। এক হচ্ছে গোটা সমাজ দেখে গেল, আর দাড়ি টুপি আছে, ইসলাম দেখে গেল। ভালো তো, এইটি চেয়েছিল শুভেন্দু অধিকারী। কি ভালো কাজ করেছে না? ও জানেই আমি যেই টোপটা ফেলবো মাছটি গিডলিতে বাঁধবে, বেঁধে গেছে। সেকেন্ড হচ্ছে হুমায়ুন কবির, ও সে তো বলবি, তার বুকে সেলুটেপ লাগানো মুশকিল আছে। আসলে কানে কানে আমরা বলবো না, জোরে জোরে বলবো, ও bjp র লোক, কদিন পরেই bjp তে আসবে।
কে?
হুমায়ুন কবির ও তো ঘোরে গোলো, এক জায়গায় থাকতে পারে না। ও কংগ্রেসে ছিল, কংগ্রেসে নির্দলে গেল, নির্দল থেকে cpm গেছিল কি বলতে পারবেন না, নির্দল থেকে আবার তৃণমূল এলো, তৃণমূল থেকে আবার নির্দলে গেল, আবার নির্দল থেকে কংগ্রেসে গেল, কংগ্রেস থেকে আবার তৃণমূলে গেল, তৃণমূল থেকে আবার bjp তে এলো, bjp থেকে আবার তৃণমূলে গেছে। এখনও bjp র মেম্বার হিসেবে ওর নাম আছে, খুঁজে দেখুন। যদি bjp র দিকে পারলে একটু ভারী হয়ে যায়, ও তখন উল্টো কথা বলবে, মৌলবীতে ধরো আর কাটো, এটা বলে দেবে। ওই এক লোক বলবে পাগলা উন্মাদ খ্যাপা খ্যাপা ভুচ্চু খ্যাপা ভুচ্চু। ও কি বললো? মুর্শিদাবাদে ঢুকতে দেবো না। উফ কি পাওয়ার রে ভাই, সত্য সত্য মুর্শিদাবাদ ঢুকলি কেটে ভাগীরথীতে ফেলে দেবো, বলেছে তো। আর বলেছে বিধানসভার ঘরের মধ্যে ধর্ম শায়েস্তা ঢুকতে দেবো না নাকি, মানে বিরোধী দলনেতা ঘরে তো নাকি ঢুকতে দেবে না। তাই এবার শুভেন্দু কি বলবে যে আমরা পশ্চিমবঙ্গে Mamata Banerjee র রাজত্বে মুসলমানদের উপর এতটা আক্রান্ত মুসলমানদের তারা, যে কেউ বলছে আমাদের হ্যাঁ ঠ্যাং ভেঙে দেবে, কেউ বলছে জেলাতে ঢুকতে দেবে না। মানে একটা বড় জেলা, গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া মুসলমান জেলার নাম হচ্ছে এই মুর্শিদাবাদ, পিছিয়ে পড়া। সেই পিছিয়ে পড়া জেলার নেতা বলছে বিরোধী দলনেতাকে ঢুকতে দেবো না, আর বিধানসভাতে ঢুকতে দেবো না, ও তার ঘরে ঢুকতে দেবে না। আর সে শওকাত, সে বোম্বা দে, ওরে বাবা তুই তো মন দিয়ে বোম্বা দিস রে। সে বলেছে ঘরে গিয়ে পিটিয়ে আসবো, যতটুকু শুনলাম আর কি, ঘর থেকে বেরোতে দেবো না, না ঘর থেকে ঘরে গিয়ে পিটিয়ে আসবো কি এটা বলেছে, পেটো পেটি গল্প আর কি। শুভেন্দু কি করবে? হিন্দু তুমি এক হও এটা বলবে, তাতে হিন্দুরা এক হবে না। শুভেন্দু যতই ভাবুক, আমি বলছি হিন্দুরা এক হবে না, একটু এক হবে, বেশি এক হবে না, কিন্তু ভারতে হিন্দুরা এক হতে পারে। ভারতে নরেন্দ্র মোদীজিরা বলবে ভারতে একটা অঙ্গরাজ্য আছে, তার নাম পশ্চিমবঙ্গ, যেটা এই মুহূর্তে পশ্চিম পাকিস্তানে রূপান্তরিত হয়েছে, কারণ ওখানে ইসলামিক রাজ চলে। ওখানে একজন মুখ্যমন্ত্রী আছে, সে ইসলামের দীক্ষা নিয়েছে, সে ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা পেয়ে সমস্ত আরবি কথা শিখে গেছে, মাথা কাপড় হজ হাউস ইমাম বাতা, আর সে ঈদের এমন একটা অনুষ্ঠান নেই সে যেখানে গিয়ে ওই স্টেজে উঠে গিয়ে নামাজিদের সাথে বসে পড়ে না, আর প্রচুর ইফতার খায়, প্রচুর ইফতার খায়। আর কবরগুলো ভালো ঘিরে দিয়েছে সুন্দর করে। মুসলমানরা রাজও কীভাবে কবরে থাকবে, রাজও কোথায় থাকবে? কবরে থাকবে।
এটা জানেন তো মুখ্যমন্ত্রী ওখানে ইয়ে পড়েন ঈদের
তোমার তো রাখে না, ও তো হিসাব করে যায়। আর সিরিয়া ল্যাংট হয়ে দৌড় কাটায়, বোরখা পরা মেয়েদেরকে ল্যাংট হয়ে দৌড় কাটায়। তুমি ওই সিরিয়াতে থাকো, বাংলাটা সিরিয়া হয় কিনা আগে থাকে ওটা, ফালতু সব উল্টো পাল্টা কথা।
বিরোধীরা বলছে তো বাংলা কদিন পরে বাংলাদেশ বা সিরিয়া পাকিস্তান হয়ে যেতে পারে।
তো খারাপ কি, অসুবিধা কি তাতে? পাকিস্তান থাকবে তোমরা, কি আরামে থাকবে, সব মজা থাকবে। চীন হবে না তো, তাহলে ঠিক আছে, চীন হলে মুশকিল আছে এটা। পাকিস্তানের পেছনে লাগবে, চীনের পেছনে লাগতে পারবে, সাহস নেই। মেরুদণ্ডের অভাব আছে না, মেরুদণ্ড অভাব। আমি পরিষ্কার করে বলছি, এইটা বলে অন্য রাজ্যতে ইলেকশন হবে। ও সিদ্দিকুল্লাহ ভাই, ফিরহাদ হাকিম ভাই কোথায় যে যাই, ও সকাত, ও সব কোথায় আছো, সব ভালো আছো তো? তোমাদের এই অমৃত বচনগুলো নিয়ে অন্য রাজ্যে হিন্দুত্ববাদী ভোটের জন্য প্রচার চালাবে, ওটা ইংরাজি হিন্দি টকশোতে আলোচনা হবে। পশ্চিমবঙ্গে আপনাদের বাণী উচ্চারিত হলে কার কত লাভ ক্ষতি জানি না, bjp র গোটা ভারতে লাভ। এই কথাগুলো তো বলাতে হবে, সেই দায়িত্বটা শুভেন্দু নিয়েছে। অত্যন্ত বুদ্ধিমান, ও ডিলিট দেওয়া উচিত শুভেন্দুকে জন্য। কী দেওয়া উচিত? ডিলিট। দিদি পেয়েছে, দিদি। আমি দেখি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ওই যারা আজাদ আজাদ কাশ্মীর চাইছে তারা একটা আন্দোলন যাতে সংগঠিত করে, শুভেন্দু অধিকারী ডিলিট চাই, ডিলিট হবে না তো ডিলিট দেওয়া উচিত।
আর কাশ্মীর চলছে।
প্রচণ্ড সফল রাজনীতিটা আমি বলছি। এবার bjp তো হিরো, bjp তো অনেকে দেখছি যা বাবা সব মিডিয়া খালি শুভেন্দু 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 করছে। আমাদের তাহলে কী হবে? সব লাইট তো খেয়ে নিল, তাহলে একদিকে একদিনে দুই পাখি। দেখুন Mamata Banerjee মিমি করছে না, কি করতে পারছে? সে তো মামলা করতে পারে, বকে লাভটা কি? ধরুন আমি ধরুন অপরাধ করেছি, তাহলে আমার বিরুদ্ধে পুলিশ কেস হবে, আমি জেলে যাব, মামলা হবে, এই তো অন্যায় করেছি বলে লাভটা কি? মুখে বলবো কেন ওটা? কাজে করে কাজে করে দেখা না, করবে না। অর্থাৎ শুভেন্দু এটা করছে, এটা দিদির খুব ভালো লাগছে আর কি। ঠিক আছে, মোল্লা হয়েছে, এবার পার্লামেন্ট বিধানসভা আসবে, bjp ঠিক করেছে, একটা মোল্লাকে ঢুকতে দেয়নি লোকসভাতে। মোল্লা হলে লোকসভায় ঢোকানো যাবে না, হ্যাঁ মোল্লাদের লোকসভায় ঢোকাবে, লোকসভা গন্ধ হয়ে যাবে। আসাদুদ্দিন সিদ্দিকি না কি এসব আছে, ওয়ারসি আছে, এরা কয়েকজন সব গন্ধ করে দিয়েছে সব। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ জনকে দুর্গন্ধ করে দিয়েছে সব। মুসলমানদের না দুধেল গাই মনে করে, ভালো করে বুঝুন এটা। দিদি বলছে দুধেল গাই, আর শুভেন্দু বলছে এই যে যেগুলো জনপ্রতিনিধি আছে মোল্লাদের ভোট পেয়ে এসছে তাদের তুলে রাস্তায় ফেলে দেবো। মুসলমানদের ভাবা দরকার অসম্মানটা কোথায়। এ মোল্লা ভাই সব মান সম্মান আছে তো নাকি? কোনো জাতি না না খেতে পেলেও মরে না।
কিন্তু তখন সে জাতি মরে যায় যে জাতি মর্যাদাহীন হয়ে যায়। পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান জাতি মর্যাদাহীন এক ভয়ঙ্কর ক্ষয়রোগগ্রস্ত জাতিতে পরিণত হয়েছে। তাদের নেতা যারা, তারা শুভেন্দুর মতো নেতা তৈরি করে। শুভেন্দু কখনোই কথা বলতে পারতো না যদি মোল্লাদের মুখ থেকে এরকম নোংরা নোংরা ভাষা বেরোতো না বেরোতো। শুভেন্দু ইচ্ছা করে করছে এটা, ট্রাপে ফেলছে। আরও মুসলমান যদি তোড়পাড় করে তত শুভেন্দুর লাভ। তিনজন চারজন বলেছে তো তিনশো জন বলুক, ওটা কয়েক গুণ বেড়ে যাবে। রাজাধিরাজ হয়ে যাবে, রাজাধিরাজ চ্যালেঞ্জ হয়ে যাবে Mamata Banerjee র কাছে। পরবর্তীকালে মমতা দল গেলে Mamata Banerjee ওই ওই সর্বসর্বা। তারপরে দাড়ি টুপি নিয়ে সবাই গিয়ে সেলাম জানাবে, সেলাম শুভেন্দু। শুভেন্দু মুসলমানদের খুব ভালোবাসে। ধন্যবাদ।